কার্বোহাইড্রেটস, এই কার্বোহাইড্রেটস মানে হচ্ছে কার্বন এবং হাইড্রেশন মানে হচ্ছে জল, ঠিক আছে? কার্বন এবং হচ্ছে হাইড্রেট মানে জল। সহজ কথাই হচ্ছে কার্বোহাইড্রেট মানে হচ্ছে কার্বন এবং হচ্ছে পানি। এটাকে বাংলাতে বলা হয় যে কার্বনের জলায়ন, ঠিক আছে? কার্বনের জলায়ন। তাহলে আমরা যদি এইখান থেকেই একটু দেখি যে এই কার্বোহাইড্রেটের ভিতরে কি কি আছে, তোমরা দেখো এর ভিতরে কি আছে। এখানে কার্বন আছে, কার্বন আছে একটা, হাইড্রোজেন আছে দুইটা এবং অক্সিজেন আছে একটা, ঠিক আছে? একটা আছে অক্সিজেন। তো তোমরা একটু খেয়াল করে দেখো, তাহলে আমরা বলতে পারি যে কার্বোহাইড্রেট এটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এই তিনটি পরমাণুর সমন্বয়ে গঠিত একটি যৌগ, এবং যেখানে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন এর অনুপাত হচ্ছে 1:2:1, ঠিক আছে? তাহলে দেখো একটু খেয়াল করো তোমরা সবাই। তাহলে আমরা এখানে পাচ্ছি যে কার্বোহাইড্রেট মানে হচ্ছে কার্বনের জলায়ন, এবং সেখান থেকে পেলাম যে কার্বোহাইড্রেট মানে হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের সমন্বয়ে গঠিত এমন একটি যৌগ যেখানে এর অনুপাত থাকবে হচ্ছে 1:2:1, এবং এটাই ছিল কার্বোহাইড্রেটের একটা আদি সংজ্ঞা। তো বর্তমানে এই আধুনিক পৃথিবীতে এসে অনেকেই, অনেক বিজ্ঞানী এই সংজ্ঞা আর মানতে চান না। তাহলে আগের সংজ্ঞাটা কি ছিল? আগে বলা হতো যে যৌগে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত থাকবে 1:2:1, তারা হবে কার্বোহাইড্রেট। কিন্তু অনেকেই বর্তমানে এই সংজ্ঞা মানতে চান না এবং এটা পুরাতন হয়ে গেছে এজন্যই। কারণ হচ্ছে বর্তমানে এমন অনেক যৌগ আছে যারা এই সংকেত মেনে চলে, বাট তারা কার্বোহাইড্রেট না। আবার এমনও আছে যে তারা এই সংকেত মেনে চলে না, কিন্তু তারা কার্বোহাইড্রেট। এবং আমাদেরকে সেগুলো একটু দেখতে হবে যে কারা এই নিয়ম মেনে চলে বা চলে না। তো দেখো এখান থেকে আমরা এটুকু পেলাম যে এখানে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাতটা হচ্ছে 1:2:1, ঠিক আছে? তো আমরা একটু খেয়াল করে দেখি, শুরুর দিকে এই কথাগুলো আমরা বললাম। এখন দেখো যে ফর্মালডিহাইড, হ্যাঁ, একটা অ্যালডিহাইড মূলক ফর্মালডিহাইড, যার সংকেত হচ্ছে HCHO। এবং তোমরা যদি খেয়াল করো দেখবা যে এখানে কার্বন একটা আছে, হাইড্রোজেন দুইটা আছে, অক্সিজেন একটা আছে। তার মানে এই যে ফর্মালডিহাইড সে কিন্তু 1:2:1 এই অনুপাত মেনে চলে, কিন্তু এই ফর্মালডিহাইড কিন্তু কার্বোহাইড্রেট না, ঠিক আছে? আবার খেয়াল করে দেখো অ্যাসিটিক অ্যাসিড, যাকে তোমরা অনেকেই বলে থাকো ইথানোয়িক অ্যাসিড, আমরা সবাই বলি আর কি, তো সেটাও দেখো CH3COOH, এটাও হচ্ছে 1:2:1 এই অনুপাত মানে, বাট কার্বোহাইড্রেট না। এবং ল্যাকটিক অ্যাসিড, এটাও হচ্ছে অনুপাত মানে, কিন্তু এটা কার্বোহাইড্রেট না। তাহলে আমরা জানলাম যে ফর্মালডিহাইড, অ্যাসিটিক অ্যাসিড এবং ল্যাকটিক অ্যাসিড এরা 1:2:1 অনুপাত মেনে চললেও এরা বাস্তবে কার্বোহাইড্রেট না।
এখন দেখো তোমরা সবাই চিনির নাম শোনো না এমন থাকার কথা না। চিনি বা সুক্রোজ, চিনির সংকেত হচ্ছে C12H22O11। এটা হচ্ছে চিনি বা সুক্রোজের সংকেত। আমরা সবাই জানি যে চিনি বা সুক্রোজ একটা কার্বোহাইড্রেট, কিন্তু তোমরা একটু খেয়াল করে দেখো তো যে এই চিনি বা সুক্রোজ সে কিন্তু দেখো যে 1:2:1 অনুপাত মেনে চলে না, কিন্তু সেটা কার্বোহাইড্রেট। এই কারণেই বর্তমান যুগে এসে অনেকেই হচ্ছে এই সংজ্ঞা আসলে মেনে চলে না। তাহলে ভাই আধুনিক সংজ্ঞা আসলে কোনটা, এটাকে আমাদের জানতে হবে। দেখো সবাই একটু খেয়াল করে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আমরা বর্তমান সংজ্ঞাতে কার্বোহাইড্রেট তাদেরকেই বলা হয় যারা হচ্ছে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা পলিহাইড্রক্সি কিটোন অথবা এদের থেকে উদ্ভূত কোনো যৌগ, সেটাই হচ্ছে কার্বোহাইড্রেট। তাহলে আমাদের এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে কার্বোহাইড্রেট হতে গেলে তাকে হয় অ্যালডিহাইড হতে হবে অথবা কিটোন হতে হবে অথবা এর থেকে উদ্ভূত নতুন কোনো যৌগ হতে হবে। তাহলে আমরা সবাই জানি যে অ্যালডিহাইড মূলকের সংকেত হচ্ছে CHO, CHO এটা হচ্ছে অ্যালডিহাইড মূলক, এবং একটা কার্বনিল মূলক অর্থাৎ CO এটা হচ্ছে একটা কিটোন মূলক। তাহলে আমি আবারও বলি যে কার্বোহাইড্রেট হতে গেলে একটা যৌগকে হয় অ্যালডিহাইড মূলক বিশিষ্ট হতে হবে অথবা কিটোন মূলক বিশিষ্ট হতে হবে। তো শুরুতে আমরা আসি, দেখো আমরা জানি যে এই যে অ্যালডিহাইড মূলক সেটা সবসময় প্রথম কার্বনে অবস্থান করে এবং কিটোন মূলক সেটা সবসময় দ্বিতীয় কার্বনে অবস্থান করে। তাহলে আমরা কি বললাম দেখো যে এটা তাহলে কার্বন নাম্বার 1 হবে। আমি চিন্তা করি যে এটা 3 কার্বনের একটা যৌগ বা 4 কার্বনের একটা যৌগ। আমি কার্বনগুলো দেখাই দিলাম, 4 কার্বন, 1 2 3 4। এবং আমি এখানে বললাম যে কিটোন মূলক সবসময় 2 নম্বর কার্বনে হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে 2 নম্বর কার্বন, এটা 1 নাম্বার, 3 4। আমরা কার্বনগুলো নাম্বারিং করে ফেললাম। তো এখন আমাদের শর্ত ছিল তাদেরকে হয় পলিহাইড্রক্সি। এই পলিহাইড্রক্সি কথার অর্থ কি? হাইড্রক্সি মানে হচ্ছে ওইস মূলক, হাইড্রক্সিল মূলক, আর পলি মানে অনেকগুলো, অর্থাৎ একাধিক হতে হবে, একটা হলে হবে না কিন্তু, ওকে, একটা হলে হবে না, একাধিক ওইস মূলক থাকতে হবে। তাহলে আমরা এই যে বাকি যে কার্বনগুলা, সেই বাকি কার্বনগুলোতে আমরা ওইস মূলক দিয়ে দিলাম।
এখানেও আমরা একই কাজ করলাম, বাকি হাতগুলোতে আমরা হচ্ছে OH মূলক দিয়ে দিলাম, কারণ আমাদের সংজ্ঞাতেই ছিল যে আমার যৌগটাকে পলিহাইড্রক্সি হতে হবে। তাহলে এই যে পলিহাইড্রক্সি, পলিহাইড্রক্সি মানে হচ্ছে একের অধিক হাইড্রক্সিল মূলক থাকতে হবে। এখন বাকি যে হাতগুলো অ্যাজ ইউজুয়াল সেগুলো হচ্ছে হাইড্রোজেন থাকবে, হাইড্রোজেন দ্বারা পূর্ণ হবে, হাইড্রোজেন দ্বারা পূর্ণ হয়ে গেল বাকি হাতগুলা, ঠিক আছে? তো একটু খেয়াল করে দেখো, তাহলে আমাদের সবগুলা দুইটা যৌগতেই পলিহাইড্রক্সি অর্থাৎ অনেকগুলা OH মূলক আছে এবং এটা হচ্ছে অ্যালডিহাইড মূলক, এটা হচ্ছে অ্যালডিহাইড এবং এটা হচ্ছে কিটোন। তাহলে দেখতেই পাচ্ছি আমরা এখানে যে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা পলিহাইড্রক্সি কিটোন অথবা এর থেকে উদ্ভূত অন্য যে কোনো যৌগ তারাই হবে কার্বোহাইড্রেট। তাহলে শর্ত হচ্ছে আমাদের এখানে কি? শর্ত হচ্ছে যৌগটাকে হয় অ্যালডিহাইড মূলক বিশিষ্ট অথবা কিটোন হতে হবে এবং যৌগে একের অধিক হাইড্রক্সিল মূলক থাকতে হবে, তখনই আপনাদেরকে আমরা কার্বোহাইড্রেট বলতে পারবো। এই হচ্ছে কার্বোহাইড্রেটের আধুনিক ডেফিনেশন এবং এটাই হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। তাহলে আমরা দেখি, একটু খেয়াল করে দেখো, সাধারণত কোন একটা কার্বোহাইড্রেটের নাম যখন তুমি দেখবা তাহলে খেয়াল করবা নামের শেষে সাফিক্সে ওজ এই কথাটা যুক্ত আছে। Glucose, fructose, galactose, sucrose, cellobiose, cellulose. তাহলে আমরা বলতে পারি সাধারণত, কিছু ব্যতিক্রম থাকবেই, সাধারণত কার্বোহাইড্রেটের নামকরণটা হয় সাফিক্সে ওজ যুক্ত করে। তো এখন দেখো, যারা খেয়াল করো, যারা অ্যালডিহাইড গ্রুপযুক্ত কার্বোহাইড্রেট, যারা অ্যালডিহাইড গ্রুপযুক্ত কার্বোহাইড্রেট, এদের নামকরণ তাহলে কি হবে? অ্যালডিহাইড এবং সেটা কার্বোহাইড্রেট, তার নামটা হবে অ্যালডোজ, নামটা হবে অ্যালডোজ। এবং যারা কিটোন গ্রুপযুক্ত এবং কার্বোহাইড্রেট, তার নাম শেষে কি হবে? ও যুক্ত হবে, তাহলে সেটা কি হবে? সেটা হবে কিটোজ। তাহলে এখন আমরা একটা কার্বোহাইড্রেট সেটা অ্যালডোজ নাকি কিটোজ আমরা চিনতে পারবো। এবং আমরা যখনই দেখব যে সেটা অ্যালডোজ আমরা বলতেছি, তার মানে সেই কার্বোহাইড্রেটটা আসলে CHO মূলকযুক্ত, অর্থাৎ সেটা একটা অ্যালডিহাইড। তো আশা করি আমরা পলিহাইড্রক্সি অ্যালডিহাইড জিনিসটা কি এবং পলিহাইড্রক্সি কিটোন জিনিসটা কি আশা করি বুঝতে পেরেছি, এবং অ্যালডোজ এবং কিটোজ কেন বলা হয় সেটা আশা করি ক্লিয়ার।
তো আমরা খেয়াল করি, তো আমাদের এখানে এই লাইনটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট ছিল, যেটা হচ্ছে আমাদের কার্বোহাইড্রেটের মেইন ডেফিনেশন। এবং এখানে একটা এমসিকিউর জন্য খুবই একটা ইম্পর্টেন্ট তথ্য, সেটা হচ্ছে একটা উদ্ভিদের শুকনো ওজন, অর্থাৎ আমরা যদি হচ্ছে শুকনো বলতে কি ড্রাই ওয়েট যেটাকে বলে, পানি যদি বাদ দিয়ে দিই, পানি বাদে বাকি যে ওজন সেটার 50 থেকে 80 ভাগই হচ্ছে কার্বোহাইড্রেট। তার মানে বুঝতেই পারতেছে একটা উদ্ভিদের মেইন যে বাল্ক, ওজনের যে মেইন পোর্শন, সেটা তৈরি করে কিন্তু আলটিমেটলি কার্বোহাইড্রেট। ঠিক আছে, ওকে।